চট্টগ্রামের করিডোরের বিষয় মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যে ব্যাখ্যা দিয়েছেন, তার এই ব্যাখ্যাটা সত্যি একটা এনজিও যিনি চালান, একটা এনজিও যিনি কর্মী হন এবং গ্রাম অঞ্চলে যে সাধারণ মানুষকে খেটে খাওয়া শ্রমিকদের দিনমজুরি এবং আমাদের যে সকল মা খালারা তারা থাকেন সহজ সরল, তাদেরকে যে সুন্দর কনভিন্স করে প্রতিষ্ঠানে পাঁচশো বা এক হাজার টাকা সঞ্চয় করে এবং পাঁচ সাত হাজার টাকা লোন নিয়ে ছাগল কিনে, ছাটা পাঁচটা ছটা বাচ্চা ছাগল কিনে সেই ছাগল বড় হবে ধীরে ধীরে এবং ওই ছাগলের দুধ দেবে, সেই দুধ খেয়ে নিজেরা উষ্টপিষ্ট হবেন। এই যে শুকনায় শুকিয়ে গেছেন সেটা উষ্টপিষ্ট এবং বাজারে দুধ বিক্রি করে সেই ছাগলের দুধের বিক্রির টাকা দিয়ে লোন শোধ করবেন, আবার ওই ছাগলের যে বাচ্চা দেবে সেই বাচ্চা বিক্রি করে নিজেরা লাভবান হবেন। মানে এমন একটা কনভেন্স যেটা ডেস্টিনি করেছিল, মানে আমার কাছে গল্পটা ঠিক এভাবে চলে গেল। তিনি এখানে দেখেন বলেছেন বা বুঝিয়েছেন, তার যিনি প্রধান উপদেষ্টা যিনি প্রেস উইং, তিনি আর আগে একটা প্রতিক্রিয়ায় তিনি বলেছিলেন যে চট্টগ্রাম বন্দরে প্রতিদিন মানে প্রায় দেড় লাখের মতো কন্টেইনার সেখানে নামানো ওঠানো যায়, এর বেশি ধারণ ক্ষমতা নাই। অর্থাৎ এটাকে তিনি খুবই একটা ছোট এবং এটি যে একটা ব্যর্থ আমাদের চট্টগ্রাম বন্দরটি, সেটি তিনি প্রমাণ করতে চেয়েছেন আর কি। কিন্তু আমরা যদি বিগত সরকারের আমলে দেখি যে একদিনে সেখানে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কন্টেইনার, অর্থাৎ তিন তিন মিলিয়নের উপরে কন্টেইনার ওঠানামা করেছে এবং সরকার শ্রমিকদের খুশি হয়ে মাসে ত্রিশ হাজার টাকা অতিরিক্ত বোনাস পর্যন্ত দিয়েছে। ঠিক আছে, সেখানে আমাদের আমার সেই বন্দরকে, আমার হৃৎপিণ্ড যাকে বলা হয়, সেই বন্দরকে একটি ব্যর্থ বন্দরে পরিচিত তুলে ধরে এবং বিদেশি কোম্পানির কাছে তুলে দেওয়া। আজকে প্রধান উপদেষ্টা সাহেব তিনি বলেন যে এখানে এই এই বিদেশিদের দিয়েছি, তারা অনেক উন্নত করবে এবং উন্নত করে এখানে আমাদের দেশের শ্রমিকরাই কাজ করবে। তারা কাজ করার পরে আজকে থেকে পাঁচ বছর দশ বছর পর এই দেশের মানুষরাই বিদেশে বিদেশে গিয়ে বিভিন্ন বন্দরে চাকরি পাবে, তাদের কোনো সিভি নিয়ে দৌড়াতে হবে না। কি সুন্দর কনভেন্স ডেস্টিনির মতো। আপনি পঞ্চাশ হাজার টাকা ডেস্টিনিতে রাখবেন এবং সুন্দরবনে কোনো একটি জায়গায় সেই টাকা দিয়ে তারা গাছ কিনে গাছ লাগাবে, ওই গাছ ধীরে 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 উষ্টুপিষ্ট বড় হবে এবং ওই গাছ বাজারে বিক্রি করে আপনাকে আগামী পাঁচ দশ বছর পরে ওই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনাকে দশ লাখ টাকা দেওয়া হবে। এই যে যে সুন্দরভাবে কনভিন্স করে নিয়ে আসা সাধারণ মানুষকে আজকে যে প্রধান উপদেষ্টা সাহেব যেভাবে কনভিন্স করে নিয়ে আসলেন, এটি সেটি প্রমাণ বহন করে যে এটি আসলে সত্যি একটা এনজিও কর্মী যেভাবে সাধারণ মানুষকে কনভিন্স করে নিয়ে আসার মতো একটা জায়গা মানে তৈরি করে এবং তাদেরকে লোন দেওয়া এবং লোনে সে ধীরে ধীরে পাঁচ হাজার টাকা মানে সাত বছরে এক বছর পর্যন্ত শোধ করে এবং সে পাঁচ হাজার টাকায় প্রায় সাত হাজার টাকা সুদ নিয়ে নেওয়া, চুষে খাওয়া, সেরকমের একটা কনভেন্সের একটা গল্প আমার কাছে মনে হয়েছে। এই কারণেই যে দেখুন, আমাদের এই বন্দরটি একটি লাভজনক বন্দর বাংলাদেশে। এই বন্দরটি আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়া মানে তারা আগামী দশ বছর পর্যন্ত তারা এখানে প্রথম উন্নয়ন করবে, পরে সেখান থেকে লাভ্যাংশ তুলে নেবে। বা এইখানে তো আমার এটা এত কিছু প্রয়োজন ছিল না। শুধু পরিশেষে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা নিজেরা বিবেক খাটিয়ে একটু চিন্তা ভাবনা করুন যে বাংলাদেশের অন্যতম রানিং লাভজনক বন্দরই হচ্ছে আমাদের চট্রগ্রাম বন্দর, যেটি হ্যাঁ উন্নয়ন করতে আপনি পারেন, কিন্তু একজন বিদেশিদের কাছে লিজ দিয়ে দশ বছরের জন্য পনেরো বছরের জন্য এই উন্নয়ন আসলে আপনি কখনো চাইবেন কিনা? এই উন্নয়ন যদি আপনি চান তাহলে নিঃসন্দেহে Donald Trump, Biden, Xi Jinping, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, তাদের মতো এত বুদ্ধি এত শুদ্ধি মনে হয় আমার দেশের মানুষের বর্তমান সরকার প্রধানের নাই। তাহলে আমরা তাদেরকে আমরা কিন্তু চাইলে তাদেরকে ধরে এনে আমাদের দেশের প্রধান উপদেষ্টা করে ওই চেয়ারে বসিয়ে দিই যে আমাদের দেশের একটু পাঁচ দশ বছর পর্যন্ত আপনার দেশের দায়িত্ব নেন, দেশের উন্নয়ন করে এরপর আপনি কিছু লাভ্যাংশ নিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান। বিষয়টা এমন আসে কিনা, ঠিক আছে? মানে আমার কাছে একটা হাস্যকর এবং একজন এনজিও একজন পরিচালক যেভাবে সাধারণ মানুষকে কনভিন্স করে দশ হাজার টাকা লোন দিয়ে এবং এক বছর পর্যন্ত সপ্তাহে সপ্তাহে কিস্তি নিয়ে নিয়ে দশ হাজার টাকায় বিশ হাজার টাকা উসুল করে নেয়, দশ হাজার টাকা লাভ তুলে নিয়ে যায় এবং মানে প্রায় ডাবল পঞ্চাশ পার্সেন্ট তিনি সুদ নিয়ে যান। আমার কাছে তার আজকের এই গল্পগুলো এবং সে যে সুন্দর কনভিন্স করে বলতেছেন তার এই গল্পে যে প্রেমে পড়ে যাবে ওই ডেস্টিনি গ্রাহকের মতন। আর বাঙালিকে তো একটা সিস্টেম আছে যে বাঙালি এমন বাঙালি জাত যে এক সুন্দর করে বুঝাইয়ে কনভিন্স করে নিয়ে গেলে ওই ডেস্টিনির মতো পঞ্চাশ হাজার টাকা আজকে দিবে, দশ বছর পর বিশ লাখ টাকা হবে, সেই লোভে যে সুন্দরবনের জায়গা কিনে গাছ লাগানো হবে এবং দশ বছর পরে সে দ্বিগুণ টাকা পাবে। এমন কনভিন্স করা খুব কঠিন কোনো ব্যাপার না, কিন্তু রিয়েলাইজ করার জন্য অনুরোধ রইল বিবেক খাটিয়ে বুদ্ধি খাটিয়ে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।